বিশ্ববিদ্যালয়ের জেলা ভিত্তিক অসচ্ছল মেধাবীদের পূর্ণ টিউশন মওকুফ ছাড়াও খোরপোশের জন্য একটি সম্মানজনক মাসোহারা দেওয়া হয়। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যারা নিম্ন বেতনভুক আমাদের শ্রদ্ধেয় সহকর্মী, তাদের সন্তানদের এখানে বিনা টিউশনে বিশ্বমানের লেখাপড়া করার সুযোগ দেওয়া হয়। আমি যেটা বলতে চাচ্ছি, একাত্তরে পাকিস্তানের জালিম শাহের বিরুদ্ধে যে বৈষম্যের আন্দোলন এবং গত জুলাইয়ের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে তথ্যকথন, তার বাস্তব রূপ আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে বাস্তবায়ন করছি। সম্মানিত সুধী, উনিশশো ছিয়াল্লিশ সনে প্রতিষ্ঠিত ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটি প্রধান উপজীব্য এক্সেলেন্স ইন এডুকেশন। আমাদের লোগোর কি যদি প্রতীকটি যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন ইহা পৃথিবীকে বেষ্টন করে আকাশের দিকে ধাবমান। এই লোগোর যিনি রচয়িতা এনায়েত কবির আজকে এখানে উপস্থিত আছে। যদি এনায়েত তুমি একটু দাঁড়াও, আপনারা কি একটু করতালি দিবেন তাকে। চমৎকার একটি লোগো। উনত্রিশ বছরের পথ চলায় আমরা জাতীয় পর্যায়ে একটি প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃতি লাভ করেছি। আমাদের ব্যবসা ও অর্থনীতি অনুষদ এবিসিএসপি সম্মাননা অর্জন করেছে। আমরা এই মাত্র চতুর্থ ইউনিভার্সিটি সারা বাংলাদেশে। বিএইপি আমাদের সিএসসি ও ট্রিপল ই প্রোগ্রামকে ব্যতিক্রমধর্মীভাবে চার বছরের জন্য স্বীকৃতি প্রদান করেছে। বিএইপি যেহেতু ওয়াশিংটন অ্যাকর্ড অনুযায়ী এখন বিশ্ব স্বীকৃত, তাই আমাদের এই দুই ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী এবং শিক্ষকগণ বিশ্ব সভায় পরিচিতি লাভ করেছে। শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, আপনি একজন কৃতিবিদ্য শিক্ষক, গবেষক, মানবাধিকার মানবাধিকার কর্মী। আপনি আমাদের প্রাণপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে দীর্ঘদিন অধ্যাপনা করেছেন। আপনি মানবাধিকার সংশ্লিষ্ট অধিকারের সভাপতি। আপনি আমাদের বিদেশ থেকে অক্লান্ত পরিশ্রম করে রেমিটেন্স প্রেরণকারীদের স্বার্থে প্রতিষ্ঠিত রামরুর সহ প্রতিষ্ঠাতা। আপনি মানবাধিকার বিষয়ে অনেক গ্রন্থ রচনা করেছেন।
অসাধারণ পাণ্ডিত্যের অধিকারী এবং বাংলাদেশে স্থায়ীভাবে নিবাসকারী অধ্যাপক শাহদীন মালিকের সঙ্গে আপনি Towards National Refugee Law in South Asia নামে একটি অত্যন্ত মূল্যবান গ্রন্থ রচনা করেছেন। আপনার উপস্থিতি আমাদের এই সমাবর্তনকে মহিমান্বিত করেছে। ধন্যবাদ। বিজ্ঞজন, বিশেষ অতিথি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আপনি সহৃদয়তা এবং ন্যায় নিষ্ঠার সঙ্গে যেভাবে হাল ধরেছেন, তাতে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়কে থেকে আশ্বস্ত হয়েছি যে আমরা আর বিমাতা সুলভ আচরণের শিকার হব না। তবে বলতে দ্বিধা নেই, উনিশশো তিয়াত্তর সনে বঙ্গবন্ধু সরকার অত্যন্ত সীমিত উচ্চশিক্ষা পরিসরে যে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন প্রতিষ্ঠা করেছিলেন, তা বর্তমান বৃহদাকার পরিসরে প্রতিস্থাপন করা অত্যন্ত জরুরি। একটি শক্তিমান বাংলাদেশ বিশ্ববিদ্যালয় কমিশন গঠনের জোর দাবি জানাচ্ছি। এই সঙ্গে একটি আধুনিক, বিজ্ঞানমনস্ক, উদ্ভাবনী, যুগোপযোগী শিক্ষানীতি প্রণয়নের জন্য আপনাকে এবং মাননীয় প্রধান অতিথিকে সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সনের বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ ছিল শতকরা একুশ ভাগ। ওখানে এখনই যেতে না পারলেও ওইটা আমাদের লক্ষ্য হওয়া উচিত বলে মনে করছি। সুপ্রিয় সমাবর্তন বক্তা, আপনি বাংলাদেশের একটি বৃহৎ শিল্প পরিবারের কর্ণধার। পিতৃশোক বুকে ধারণ করেও আপনি আজকে আমাদের মাঝে এসেছেন, আমরা কৃতার্থ। আপনার নিষ্ঠা, দক্ষতা, সাহসিকতা, স্পষ্টভাষিতা, নীতি নৈতিকতার ফলে এপেক্স ফুটওয়্যার আজকে পৃথিবী খ্যাত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমাদের পাদুকা এখন ইউরোপ, অস্ট্রেলিয়া ছাড়িয়ে জাপান এবং যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। প্রকৃতপক্ষে আজকের এই অনুষ্ঠান শেষ হওয়ার আগেই হয়তো আপনাকে হেলিকপ্টারে দৌড়াতে হবে কালিয়াকৈরে। সেখানে ফরাসি দেশের সবচেয়ে বড় যে ফ্র্যাঞ্চাইজ, তারা অপেক্ষা করবেন আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
বিশ্বখ্যাত ওয়ার্টন স্কুলে আপনার চাঞ্চল্যকর ডিগ্রির ফলাফল এর সুবাদে বাংলাদেশ থেকে ওইখানে যারা পড়তে যান তাদেরকে আপনার মূল্যায়ন নিয়েই যেতে হয়। আপনি অবশ্য এমবিএ করার সময় পান নাই, তার প্রয়োজনও হয় নাই। আমরা দুই হাজার দুই সনে একাদিক্রমে কোনো ব্যতিক্রম ছাড়া প্রত্যেক বছর একটি সমাবর্তন আয়োজন করে থাকি। ওই সমাপনে আমরা সমাবর্তনে আমরা একজন দেশীয় রোল মডেল আমাদের সনদ প্রত্যাশীদের সামনে উপস্থিত করি। আমাদের কর্পোরেট জগতের ধ্রুবতারা আপনি, আপনার চেয়ে ভালো রোল মডেল তাদের সামনে আর কি হতে পারে। শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আপনাদের জন্য আনন্দের দিন। আপনাদের সন্তানাদি ওয়ার্ডরা আজকে ডিগ্রি লাভ করছে, আপনাদেরকে অভিনন্দন। তাদের উচ্চশিক্ষায় আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির উপরে আস্থা রেখেছিলেন, ধন্যবাদ জানাচ্ছি এবং বলতে চাচ্ছি, ট্রাস্টি বোর্ড, উপাচার্য, একাডেমিয়া এবং ব্যবস্থাপনা মেলবন্ধনে আমরা একটি শক্তিমান শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছি। সেইখানে আপনাদের সন্তানদের আশা করি উপযুক্ত শিক্ষা দিয়ে আপনাদের আস্থার সম্মান জানিয়েছি। শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, একটি শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা সাধারণত নির্ধারিত হয় ইহার শিক্ষকদের যোগ্যতা এবং পাঠদানের দক্ষতার উপরে। একজন শিক্ষাবিদ ঊনবিংশ শতাব্দীতে হেনরি অ্যাডামস যেমনটি বলেছেন, A teacher affects eternity. He can never tell where his influence stops. বস্তুত শিক্ষকরা অনন্ত স্পর্শ করেন, তারা নিজেরাও জানেন না তাদের প্রভাব কত আদিগন্ত বিস্তৃত। আমি নিজেকে একজন শিক্ষক হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করি, সম্মানিত মনে করি। শিক্ষক হিসাবে আমাকে আমার তিনজন ছাত্র যারা বর্তমানে শিক্ষক, তারা যে কৃতজ্ঞ যে প্রশংসা বাক্য দিয়েছেন, আপনাদের পড়ে শোনানোর লোভ সামলাতে পারছি না। উদ্ধৃতি করছি।
Thank you, sir, for being our role model. Your leadership lights the day for us all. Your vision, dedication, and unwavering support have made significant impact. Thank you, sir, for inspiring and guiding us. Doctor Asif, Dewan Mehrab ও রাফাত জালাল, তোমাদেরকে অশেষ ধন্যবাদ। তোমাদের আশীর্বাদে মাথা করে নিলাম। স্নাতক প্রত্যাশী তরুণ বন্ধুরা, সমাবর্তনে তোমাদের একটি বিশাল সেতুবন্ধন। মায়ের আঁচল ছেড়ে এসে এখানে শিক্ষা লাভ করে একটি পর্ব শেষ করে আজকে থেকে তোমরা স্নাতক এবং স্বাধীন। স্বাধীনতার দায়িত্ববোধ মূল্য অনেক বেশি। আমরা আশা করি তোমরা তোমাদের অর্জিত জ্ঞান দ্বারা দেশের মানুষের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করবে। একটি কথা বলতে চাই, দেশজ সম্পদ, জড় সম্পদ এবং মানব সম্পদ ব্যবহার করে কম্পারেটিভ অ্যাডভান্টেজ অনুযায়ী আমাদের দেশীয় পণ্য ও সেবা বেশি বেশি করে দেশেই তৈরি করতে হবে। আমদানি নির্ভরশীলতা একেবারেই ভালো নয়। কবিগুরু রবীন্দ্রনাথ অটোগ্রাফ দেওয়ার অছিলায় তরুণ বিদ্যার্থী সত্যজিৎ রায়কে সেই স্বদেশমুখিতার কথা কথাটি স্মরণ করে দিয়েছিলেন এইভাবে: বহুদিন ধরে, বহু ক্রোশ ধরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষে একটি শিশির বিন্দু। সমবেত সুধী, আজকে আমন্ত্রণ গ্রহণ করে আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির চব্বিশতম সমাবর্তনকে মহিমান্বিত করেছেন। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পক্ষ থেকে আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এসেছেন বলে আজকের অনুষ্ঠান শুভ সুন্দর হয়েছে। বর্তমান বাংলাদেশে যে সকল পরিবর্তন আলামতভাবে দৃশ্যমান ও অনুভূত, তা যেন ইতিবাচক হয়, দেশবাসীর জন্য গণতন্ত্র, সুশৃঙ্খলতা, সমতা প্রবণ প্রবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অগ্রগতি, সংস্কৃতি সমৃদ্ধতা এবং অসাম্প্রদায়িকতার সমাহার ঘটিয়ে বিশ্বসভায় যেন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে। বাংলাদেশ চিরঞ্জীবী হোক। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।